আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালি বিচি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, সামান্য তেল দিয়ে এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়, খেতে দারুণ টেস্টি হয়, সকাল বিকালে খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি কাঁঠালি বিচি নিয়েছি। কাঁঠালের বিচিগুলো আমি আগে সিদ্ধ করে তারপরে খোসা ছাড়িয়ে স্কিনগুলো ভালো করে তুলে পরিষ্কার করে নিয়েছি। এরকম করে একটা দুটো থাকলে সমস্যা নেই, ভালো করে তুলে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে তারপরে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এরকম করে গ্রেট করে নিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ একদম কুচি করে দিতে হবে। আর নিয়েছি কাঁচামরিচ দুইটা কুচি করে। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, যে যেরকম ঝাল পছন্দ করেন। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চামচ। আর এখানে ম্যাজিক মশলার একটা প্যাকেট নিয়েছি, দিয়ে দিচ্ছি। এই প্যাকেট দোকানে কিনতে পাওয়া যায়। ম্যাজিক মশলা হাতের কাছে না থাকলে চাট মশলা দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি আটা 1 কাপ। এখন আমি ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। রুটি পরোটার যেরকম ডো মাখিয়ে নিই ওই রকম করে মাখিয়ে নিতে হবে, বেশি নরম করবেন না। এরকম করে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি দুই ভাগ করে নিচ্ছি। বোর্ডের উপরে নিয়ে আমি ভালো করে এইরকম করে রোল করে নিচ্ছি। এখন একটা স্ট্রেনার নিয়েছি, আর স্ট্রেনারে আমি তেল ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে উঠে আসবে। এর জন্য দুটাই আমি এইরকম করে রোল করে তারপরে স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। তারপরে পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই স্ট্রেনার দিয়ে আমি ঢেকে জাল করব 10 মিনিট। 10 মিনিটে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছে। এগুলো চাইলে আপনারা এমনিতেও খেতে পারবেন, আবার চাইলে হালকা করে ভেজে নিতে পারবেন। এখন আমি বোর্ডের উপরে নিয়ে এরকম করে নাইফ দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। শক্ত হয়ে গেছে সিদ্ধ হওয়ার পরে। এরকম করে সবগুলো কেটে নিয়েছি। এখন আমি ভেজে নেব। এর জন্য চুলে একটা প্যান বসিয়ে সরিষার তেল সামান্য দিয়ে দিলাম, সয়াবিন তেলও দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছে আস্ত জিরা হাফ চামচ আর কালো জিরা হাফ চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নিয়ে আমি একটা করে নাস্তা দিয়ে দিব।
চুলার আঁচ লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। খুবই মজার এই নাস্তাগুলো এভাবে বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খেতে দারুণ টেস্টি হয়। সামান্য তেলেই কিন্তু মজার একটা নাস্তা তৈরি হয়ে যাচ্ছে। যারা তেল বেশি পছন্দ করেন না তারা চাইলে এইরকম করে নাস্তা বানিয়ে খেতে পারবেন। স্বাস্থ্যসম্মত নাস্তা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। দুই পাশে অনেক সুন্দর কালার আসছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ আটা আর কাঁঠালি বিচি দিয়ে মজার একটা নাস্তা। এভাবে বাড়িতে অবশ্যই বানাবেন, খুবই টেস্টি হয়। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি আর একটা ভেঙেও দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।